আজকের রেসিপি ফুলকপির মাঞ্চুরিয়ান। এখন বাজারে খুব সুন্দর ফুলকপি কিনতে পাওয়া যাচ্ছে। আমার এই রেসিপি ফলো করে একদিন ফুলকপির মাঞ্চুরিয়ান আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, খুবই সুন্দর হবে খেতে। আমার রেসিপি ও উপস্থাপনা আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে আমার সাথেই থাকার অনুরোধ করব আপনাদের। নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতায়। সাথে আছি আমি নন্দিনী। আসুন তাহলে শুরু করি। প্রথমেই আমি একটা ব্যাটার তৈরি করব, সেই জন্য এখানে দিলাম 3 টেবিল স্পুন ময়দা আর তার সাথে দিচ্ছি 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। একে একে এর মধ্যে দেব পরিমাণ করে লবণ, কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। খুব অল্প করে একটু হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে একটা ফুলকপির মাঞ্চুরিয়ান বানাবো, সেই পরিমাণ করে আমি সব কিছু দিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু একটু ভারী করেই বানাতে হবে। পাতলা ব্যাটার হয়ে গেলে গোবির গায়ে, মানে ফুলকপির গায়ে কোটিংটা ধরবে না। আপনারা দেখুন আমি কনসিস্টেন্সিটা এই রকম রেখেছি। এবার ব্যাটারটাকে একপাশে ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি একটা কড়াতে জল ফুটিয়ে নিয়েছি। জল যখন ফুটে উঠেছে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু বেশি করে লবণ। একটা ফুলকপি একটু ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। জল ফুটে উঠলে ফুলকপিগুলো দিয়ে দেব। আর 2 মিনিট পরেই এই গরম জল থেকে আমি ফুলকপিগুলো তুলে নিয়ে একটা প্লেটে ছড়িয়ে ঠান্ডা করে নেব। খুব বেশি সময় ধরে গরম জলে রাখতে হবে না। ফুলকপি ওইদিকে আমি জল ঝরতে দিয়েছি, সেটা ঠান্ডা হোক। এখানে ব্যাটারটাকে আমি যে ব্যাটারটা আগে তৈরি করেছিলাম সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। একটা পর্যায়ে দেখা যাবে যে ব্যাটারের মধ্যে বাবলস তৈরি হচ্ছে, তখন বুঝতে হবে ব্যাটারটা ফেটানো হয়েছে। এবার ঠান্ডা করে নেওয়া ফুলকপি এর মধ্যে দিয়ে দেব এবং হালকা হাতে এইভাবে ফুলকপির মধ্যে ব্যাটারটা দিয়ে কোটিং করে দেব। ব্যাটার লাগিয়ে নেওয়ার পরে ফুলকপিগুলোকে ব্যাটার থেকে আমি একটা ডিশের মধ্যে তুলে নিয়েছি। এবার ওপর থেকে কিছুটা শুকনো কর্নফ্লাওয়ার দিয়ে দেব, এতে করে কোটিংটা কফির গায়ে খুব ভালো ধরবে। একটু বেশি করে রাইস অয়েল গরম করে নিয়েছি। এই রাইস অয়েলের মধ্যে আমি এই কফিগুলোকে ভেজে নেব। একটু সোনালি করে ভাজতে হবে। যখন আমি ফুলকপি সেদ্ধ করব তখন কিন্তু অবশ্যই লবণ দিতে হবে, আর কফি যেন খুব বেশি সেদ্ধ না হয়। এখানে আমি যখন ভাজবো তাহলে কিন্তু তখন বেশি সেদ্ধ হয়ে যাবে এবং কফি খেতে ভালো লাগবে না।
ফুলকপিটা এমনভাবে ভাজতে হবে যাতে ভাজার সময় কফিটা সেদ্ধ হয়ে যায়, কিন্তু একেবারে নরম না হয়ে যায়। ফুলকপি যেভাবে আমরা রান্না করি না কেন, যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এই রকম সোনালি করে আমি ভেজে নেব। কালারটা সুন্দর আসার জন্যই কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি, সেই জন্যই ফুলকপি ভাজার পরে ফুলকপির কালারটা এত সুন্দর এসেছে। আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখুন। সাধারণত ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে যে খাবারগুলো আমরা নিজেদের বাড়িতে বানিয়ে নিতে পারি, সেই ধরনের রেসিপি আমি আপনাদের সাথে আমার চ্যানেলে শেয়ার করে থাকি। আপনারা দেখুন, কেমন লাগলো আমাকে লিখে জানাবেন। ফুলকপি ভাজা হয়ে গেলে আমি তেলগুলো তুলে রেখেছি। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ শুধু তেল নিয়েছি, বাকি তেল কিন্তু আমি সরিয়ে দিয়েছি। কুচো করে কাটা কিছুটা রসুন আর আদা দিয়েছি, আর দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, সেটাও ছোট ছোট করে কেটে দিয়েছি। নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে এক মুঠো পেঁয়াজ কলি দিলাম। পেঁয়াজ কলিটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি দিচ্ছি soya sauce, red chilli sauce আর দিলাম টমেটো কেচাপ। টমেটো কেচাপটা একটু বেশি দিতে হবে। গোলমরিচের গুঁড়ো দিলাম, একটু ভিনিগার দিলাম, পরিমাণ করে লবণ চিনি দেব, আর দেব আরও একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, দিলে কালারটা খুব সুন্দর আসবে। খুব বেশি সময় ধরে কিন্তু ভাজতে হবে না, নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়েই আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপি এখন বাজারে খুব সুন্দর কিনতে পাওয়া যাচ্ছে। আমার এই রেসিপি ফলো করে বাড়িতে একদিন ফুলকপির মাঞ্চুরিয়ান আপনারা তৈরি করুন, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। সসগুলো নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে আমি কফি দিয়ে দিয়েছি। কফির সাথে সমস্ত মশলা বা সস ভালো করে মিশিয়ে নিয়ে একেবারে শেষে আমি দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। খুব অল্প একটু জল দিয়ে গুলে নিয়েছি। মাঞ্চুরিয়ানের কিন্তু গ্রেভি করলে ভালো লাগবে না, একটু শুকনো শুকনো হলেই ভালো লাগবে। কর্নফ্লাওয়ারটা দিলে একটা আঠালো ভাব আসবে, তাহলে খেতে ভালো লাগবে। ওপর থেকে একটু পেঁয়াজ পাতা ছড়িয়ে দিলাম, তৈরি হয়ে গেল Gobi Manchurian. আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।